সকাল হতে না হতেই নাদনঘাট থানা পুলিশের বড় সড়ো সাফল্যের কথা জানা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই নাদনঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটছিল পুলিশ বহু চেষ্টা করেও চোর ধরতে পারছিল না এরই মধ্যেই গতকাল রাতে ডিউটিরত অবস্থায় সন্দেহজনকভাবে একটি চারশো সাত গাড়িকে যেতে দেখে গাড়িটিকে ধাওয়া করে বড় সড় সাফল্য পায় নাদনঘাট থানার পুলিশ জানা যাচ্ছে গতকাল রাতে হুমায়তপুর মোড়ে ডিউটিরত অবস্থায় রাত তিনটে নাগাদ একটি চারশো সাত ডাবি ওয়ানটি জি জিরো টু ফোর ফাইভ গাড়িকে সন্দেহজনক ভাবে যেতে দেখে চক্রবর্তী ও এস আই সাধু টহলদারী পুলিশ গাড়িটিকে ধাওয়া করে প্রায় নাগাদ গোয়াল পাড়ার কাছে গাড়িটিকে তারা ঘিরে ফেলেন এবং একটি গরু সহ দুজনকে হাতে নাতে ধরে ফেলেন বাকি চারজন পালিয়ে যায় বলে জানা যায় এরপর নাথনঘাট থানার অফিসার ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সমীর সাধু নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অত্যন্ত তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান শুরু করেন তাতেই আবার সাফল্য পান সমুদ্রকর স্টেশন সংলগ্ন এলাকা থেকে আরও দুজনকে ধরে ফেলেন তারা ধৃত চারজনের নাম পরিচয় এখনও জানা যায়নি ধৃতদের নাথনঘাট থানায় রাখা হয়েছে বলেই জানা যাচ্ছে